আমার ছেলের মায়ের পছন্দের হিরো হচ্ছে শাহরুখ খান।
আমার খুব পছন্দের একজন নায়ক শাহরুখ।
এইমাত্র খবর প্রকাশ হলো শাকিব খান এবং অপু বিশ্বাসকে ঘিরে, যা রীতিমতো তোলপাড় পড়েছে সোশ্যাল মিডিয়ায়। শাকিবের ভালোবাসার স্বীকৃতি, অপুই আমার জীবনের আসল রানী। ঢাকাই ছবির কিং খান শাকিব খানের মুখ থেকে বের হলো এমন এক স্বীকারোক্তি যা
এটা একটু ডিফারেন্ট যে আমার স্ত্রী নিজেই হচ্ছেন একজন সুপারস্টার, তো তিনি চাইবেন না হয়তো আরেকজন সুপারস্টার হোক।
আমার কাছে স্পেশাল মানুষ আবরামের বাবা অর্থাৎ শাকিব খান। তো
অবাক ভক্তরা। প্রকাশ্যে তিনি স্বীকার করেছেন, অপুই আমার জীবনের আসল রানী। এক সময়ের দাম্পত্য কলহ ও বিচ্ছেদ পেরিয়ে এমন মন্তব্য কেন করলেন শাকিব? চলুন জেনে নিই তার বিস্তারিত। সাকিব ও অপুর প্রথম সিনেমা পর্দা জুটি হয়ে জনপ্রিয়তা পাওয়া, একের পর এক সুপারহিট ছবি ভক্তদের কাছে স্বপ্ন জুটি হয়ে ওঠা,
একটা ছবি ছিল আমার, যে ছবিতে হচ্ছে আমি মারা যাই,
ওকে।
মন যেখানে হৃদয় সেখানে, সেখানে হচ্ছে আমার ক্যান্সার হয়, আমি মারা যাই, বিষয়টা এরকম ছিল।
গোপনে বিয়ে ও সন্তানের জন্মের পর সেই খবর চাপা রাখে। তাদের বিষয়টি যেন অনেক গোপনই রেখেছিল এত বছর ধরে, তবে এখন আর কোনো কিছু আর গোপন নেই। দুই হাজার সতেরো সালে লাইভে এসে অপু প্রকাশ্যে বিয়ে ও সন্তানের কথা জানান। মিডিয়ায় ঝড়, ভক্তদের হতবাক প্রতিক্রিয়া, সাকিবের প্রথম চুপ থাকা, পরে নানা রকম মন্তব্য। অপু সেই ভাইরাল লাইভ থেকে যেন অনেক কিছুই প্রকাশ্যে এসেছেন। দাম্পত্য কলহ ভুলে বোঝাবুঝি ও বিচ্ছেদের খবর।
এর আগে বুবলির সাথে হয়তো অপুর একটা ক্ল্যাশ হয়েছে, অপুই।
সাকিবের নতুন সম্পর্ক নিয়ে গুঞ্জন, বুবলির নাম আসা, এই সময়টাই অপু একাই সন্তানের দায়িত্ব পালন করেন। সম্প্রতি বিদেশ থেকে দেশে ফেরার পর সাংবাদিকদের সামনে শাকিব খান বললেন, অপুই আমার জীবনের আসল রানী। এই একটি বাক্য যেন বদলে দিয়েছে সব আলোচনার ধারা। হয়তো সাকিব অতীতের ভুলগুলো উপলব্ধি করেছেন, হয়তো ছেলে জয়কে ঘিরে সম্পর্ক নরম করার চেষ্টা করেছেন, নাকি শুধুই মিডিয়ার প্রশ্ন এড়াতে
আপনারা কি দুজন আবার কি সংসার করতে যাচ্ছেন একত্রে?
ভাইয়া, এটা ফেসবুকে আমি তো আপনারা মনে হয় প্রশ্নটা যেটাই করেন না কেন তো ভাগ করে বলছেন, উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি যে উনি।
দেওয়া এই কৌশলী উত্তর, নাকি অন্য কিছু। তাহলে কি সাকিব অপুর সম্পর্কে নতুন মোড় আসছে? ভক্তরা বলছেন, আমরা চাই সাকিব অপু আবার এক হোক। কেউ কেউ বলছেন সাকিব অবশ্যই নিজের হৃদয়ের কথা প্রকাশ করেছেন। সাকিব খানের এই মন্তব্য নতুন করে আলোচনায় তাদের সম্পর্ক। সত্যি কি অপুই তার জীবনের আসল রানী, নাকি এটা শুধু আবেগের বহিঃপ্রকাশ? সময়ই বলে দেবে আসলে কি হতে চলেছে। আপনার কি মতামত? একে